চট্টগ্রামের নিউ মার্কেটে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও ছাত্রলীগ যুবলীগের ত্রিমুখী সংঘর্ষ হয়। বিকেলে থেমে থেমে গুলি হতে থাকলে সরকারি দলের নেতাকর্মীরা সরে পড়েন আশেপাশে। ওই সময় সেখানে পুলিশের পাশাপাশি সেনা সদস্যরা অবস্থান নেন। এরপর রোববার বিকেল পাঁচটার দিকে আবার নিউ মার্কেট চত্বরে অবস্থান নেন বিক্ষোভকারী ছাত্র জনতার একাংশ। এ সময় আলকর্ণের মুখে সরকার দলের নেতাকর্মীরা দাঁড়িয়ে স্লোগান দিতে থাকে। এক পর্যায়ে বিক্ষোভকারীদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। এ সময় দারুল ফজল মার্কেটে আওয়ামী লীগের অফিসসহ বেশ কয়েকটি মার্কেটে ভাঙচুর চালায় তারা। পরে শিক্ষার্থীরা কোতোয়ালি থানার দিকে এগিয়ে আসতে গেলে পিছু হটতে থাকে আওয়ামী লীগের কর্মীরা। এ সময় বিপুল সংখ্যক পুলিশ সাঁজোয়া যান নিয়ে বিক্ষোভকারীদের লক্ষ্য করে টিয়ারশেল নিক্ষেপ করতে থাকে। পরে আবারও নিউ মার্কেট মোড়ে অবস্থান নেয় শিক্ষার্থীরা। এই সময় সেনা সদস্যরা শিক্ষার্থীদের বুঝিয়ে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আনে। কিছু সময় পর পুলিশ কোতোয়ালি থানার দিকে চলে যায়। এর আগে সকাল দশটার দিকে আন্দোলনরত ছাত্র জনতা নিউ মার্কেট এলাকায় জড়ো হতে থাকেন। একই সঙ্গে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরাও আশেপাশে অবস্থান নিতে থাকেন। সকাল থেকেই পুরো এলাকা ছিল থমথমে। এ সময় বিপণী বিতানসহ কোনো দোকানপাট খোলা হয়নি। অধ্যক্ষ ডাক্তার আব্দুল করিম হোমিও ক্লিনিক, রোগীদের আস্থার ঠিকানা।